নমস্কার বন্ধুরা, সিলিং ফ্যানের সুইচ অন করলে সিলিং ফ্যান ঘুরছে না, তো একটা আওয়াজ হচ্ছে হালকা। তো সিলিং ফ্যানটা যখন খুলে নিয়ে আসা হয় তখন কিন্তু আমরা সিরিজ ল্যাম্প দিয়ে চেক করছিলাম, তো বাল্বটা গ্লো করছে কিন্তু সিলিং ফ্যানটা ঘুরছে না। আর দুটো তার যখন শর্ট করা হচ্ছে তখন কিন্তু ফ্ল্যাশিং হচ্ছে। তো আমরা ফার্স্টে কয়েলটা চেক করব। কয়েলটা চেক করতে গেলে আমরা কয়েলের যে তিনটে লিড আছে টেস্ট ল্যাম্প দিয়ে আমরা চেক করব যে কয়েলটার কি প্রবলেম হয়েছে। এবার আমরা তিনটে লিড চেক করব। এর জন্য আমরা সিরিজ ল্যাম্প নিয়ে লিড তিনটে নিউট্রালের সঙ্গে আমরা স্টার্টিং কয়েলে দিয়েছি, দেখুন বাল্বটা কিন্তু গ্লো করছে। এরপরে আমরা রানিং কয়েলে দিয়েছি, দেখুন বাল্বটা কিন্তু গ্লো করছে না। আমাদের এর ভিতরে আমাদের দুটো কারণ হতে পারে, এক লিডটা হয় পুড়ে গেছে কোনো রকমভাবে, আর দ্বিতীয়ত কয়েলটা পুড়ে গেছে। তো চলুন আমরা কয়েলটা খুলে দেখি যে ফ্যানের কি প্রবলেম হয়েছে, যার জন্য এটা হচ্ছে। দেখুন ফ্যানের কয়েলটা কিন্তু পুড়ে গেছে, যার জন্য করে এই সমস্যাটা হচ্ছিল। তো চলুন আমরা নতুন একটা কয়েল ফিটিং করে দিই। তো কিভাবে ফিটিং করবেন, তো চলুন। কয়েলের লিড তিনটে যদি বাইরে থাকে তো একটা সিঙ্গেল ওয়্যার নিয়ে সিলিং ফ্যানের স্যাপ আছে, স্যাপের ভিতর দিয়ে যে নিচের দিকে একটা ছিদ্র আছে ওর থেকে এ দেখুন বার করতে হবে, করে কয়েলের যে তিনটে লিডের তারটা ভালো করে টুইস্ট করে নিতে হবে। নিয়ে সিঙ্গেল ওয়্যারটা কয়েলের ভিতর বার করা হয়েছে ওই তারের সঙ্গে ভালো করে টুইস্ট করে দিতে হবে। টুইস্ট করা হয়ে গেলে এরকম শ্যাপের ভিতরে যে সিঙ্গেল তারটা ঢোকানো হয়েছিল সেটা হালকা হালকা করে টেনে টেনে নিতে হবে। নিলে যে লিডের যে তিনটে তারটা ছিল দেখবেন আস্তে আস্তে উপরের দিকে উঠে যাবে। এই দেখুন হালকা হালকা করে টানলে কিন্তু উপরের দিকেই চলে আসে। তো এরকমভাবে কয়েলের তিনটে লিডের তার কিন্তু বার করা হয়। ফ্যানটা কিন্তু ফিটিং করা হয়ে গেছে, তাই এবার আমরা চেক করে নিলাম যে ফ্যানটা ঘুরছে কিনা। তো দেখুন ফ্যানটা কিন্তু ঘুরছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম ইলেকট্রিকের নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন।